আমাদের আগরতলা পৌর নিগমের এগারো নম্বর ওয়ার্ডের অন্তর্গত উজান অভয়নগর যে বাজার, তার লেকের যে সংস্কার এবং আমি বলবো যে এটা সৌন্দর্যায়ন করার জন্য অমৃত টু পয়েন্ট জিরোর যে আওতায় এটা তিন কোটি পঁচাত্তর লক্ষ টাকা ব্যয়ে এই কাজটা শুরু হয়েছে। আজকে আনুষ্ঠানিকভাবে এটা আমাদের ভূমি পূজা হচ্ছে। গত আটই জুলাই মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা আনুষ্ঠানিকভাবে তিনটি পুকুরকে, অমৃততে তিনটি পুকুরকে, একটা হচ্ছে শিববাড়ি এবং অভয়নগর বাজার, লেক বাজার এবং আমাদের অ্যানিম্যাল হাজবেন্ডারির সামনে যে লেকটা আছে, এটা সৌন্দর্যের জন্য, বিউটিফিকেশনের জন্য তিনটি প্রজেক্টের ওপেন করেছিলেন। তা আজকে আনুষ্ঠানিকভাবে অভয়নগর বাজার লেকের যে পুকুরটা, যেটা দীর্ঘদিন ধরে সংস্কার পরিত্যক্ত অবস্থায় ছিল, এলাকার পরিবেশ দূষণ ছিল এবং এটার এরিয়া অনেকগুলি অংশ জায়গা মানুষ কিন্তু বেদখল করেছিল। যাই হোক, আজকে তিন কোটি পঁচাত্তর লক্ষ টাকা ব্যয়ে এই কাজ শুরু হচ্ছে, আনুষ্ঠানিকভাবে পুজো হচ্ছে, ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছে, কাজ শুরু হবে। আমার বিশ্বাস যে আমাদের আগরতলা শহরকে, শহরে যতগুলি পুকুর আছে, যে এই ধরনের যেগুলি পুকুর যেগুলি পরিত্যক্ত অবস্থায় ছিল, আমাদের স্মার্ট সিটি আগরতলা পৌর নিগম এবং আমাদের রাজ্য সরকার বিভিন্ন পুকুরগুলি সংস্কার করে ব্যবহারযোগ্য করে মানুষের কাছে দেওয়া হচ্ছে এবং বিউটিফিকেশনের মাধ্যমে আলোর ব্যবস্থা করে। সেই হিসাবে অমৃত অনুযায়ী তিনটি পুকুরকে আমরা হাতে নিয়েছি। পাঁচ কোটি টাকা ব্যয়ে এই দুটি পুকুর হবে অভয়নগরে, একটা লেক বাজার যেটা হচ্ছে এখানে অভয়নগর বাজার যে লেকটা, এটা হবে। আর